তানজিনা আক্তার দেনিকে গজল পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলায় দুলায়, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে থাকো পিছে দুনিয়ার মিছে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
জনাব অলিউর রহমান মানিক ভাই।
2000 সালে আমরা বেশ কিছু জন লোক এই স্কুল পরিচালনা করার উদ্দেশ্য নিয়েছি। হাঁটি হাঁটি পা পা করে আজকে 24 বৎসর অতিবাহিত হয়েছে। আমাদের স্কুলের ছাত্ররা কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পর্যায়ে আছে। যেমন আমাদের স্কুলের ছাত্র ক্যাডেট কলেজে আছে, ঢাকা ভার্সিটিতে আছে, চিটাগাং ইউনিভার্সিটি আছে, বর্তমানে গভর্নমেন্ট স্কুল আছে। বিভিন্ন স্তরে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আল্লাহর রহমতে এই পর্যায়ে নিয়েছি। কারণ আপনারা যারা নেতৃবৃন্দ আছেন এবং আমার সামনে যে গার্জেনরা আছে তারার সহযোগিতায়, তাদের দোয়ায় আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে যে পর্যায়ে যে কোনো প্রয়োজনে, যেহেতু আমাদের স্কুলে আপনার স্যার শওকত সাহেব আছেন, আপনাদের সুপরিচিত, উনি যে কোনো সাহায্য চাইলে আপনাদের কাছে, নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ স্কুলের খাতিরে। এবং আমরা মুসলমান, মুসলমান মানুষ মারা যাবে, বাংলা কোন, ইংরেজি কোন, আরবি কোন, যে কোনো শিক্ষা, সুশিক্ষিত একজন ছেলে একজন মেয়ে করলে এটাই আমাদের ইসলামের নিয়ম, আমরা নেকি হবে। এই উদ্দেশ্যে আপনারা সহযোগিতা করবেন। সামনে আমাদের গার্জেন আছে, গার্জেন যারা তাদেরকে আমি আবারও ধন্যবাদ দিই, কারণ তাদের কারণে আমাদের স্কুল টিকে আছে। তাদের সহযোগিতায় অর্থ স্কুল আজকে 24 বছর পার হয়েছে। আবারও তাদেরকে আমি বলবো, যে যে প্রয়োজন আপনারা ছাত্র দিয়েছেন, আগামীতে আবার ছাত্র ভর্তি হবে। আপনাদের পাশের ঘরের লোক, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন যে অর্থ স্কুল খুব ভালো স্কুল এবং আমাদের কার্যক্রম আপনারা দেখতেছেন, যদি ভালো হয় তাহলে ভালো স্কুল বলে সার্টিফিকেট দিয়ে ছাত্র দিয়ে সহযোগিতা করবেন।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দি ল্যাব এইড হাসপাতালের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর আমার শ্রদ্ধেয় ভাই এবং আঞ্জুমানে সালেকিন এর সম্মানিত মহাসচিব জনাব ডাক্তার ফারুক ভাই।
বর্তমান যে সামাজিক অবক্ষয়, সামাজিক অবস্থা, এই সময়ে আমাদের ছেলে মেয়েগুলারে সমস্ত সামাজিক অবক্ষয় থেকে সেভ করে রাখাটা কিন্তু একটা বড় কম্পিটিশন, বড় চ্যালেঞ্জ। আপনারা এগুলো এখন বক্তব্য কথা বললে অনেক সময় লাগবে। আমি আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়ে কোথায় যায়, কোন জায়গায় যায়, পড়াশোনা যাইতেছে কিনা, আপনারা যেরকম চাইন আপনার ছেলে ফার্স্ট হোক, আপনার ছেলে সেকেন্ড হোক, আপনার ছেলে 100-র মাঝে 99 পাক, এটা যেরকম আপনারা চাইন, আপনার ছেলেটা বাচ্চাটা দেখবেন সে নামাজে যায় কিনা, সে কোনো খারাপ ছেলের সাথে মিশে কিনা, এগুলোও কিন্তু আমরা গার্জিয়ান হিসাবে আমরা কিন্তু দায়িত্ব। আমরা ছেলে মেয়েগুলো যেন একটা সুশিক্ষায় শিক্ষিত হয়, এটা কিন্তু আমরা ফার্স্ট প্রায়োরিটি।
বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি মিজানুর রহমান চৌধুরী, জনাব মিজানুর রহমান চৌধুরী।
বক্তাদের বক্তব্য শুনছিলাম এবং বিশেষ করে আজকের এই গরমে আপনারা যারা অভিভাবক এবং শিক্ষিকা এবং শিক্ষক এবং ছাত্রছাত্রীবৃন্দ, আমার কাছে আশ্চর্য লেগেছে যে এত গরমের মধ্যে দীর্ঘক্ষণ ধরে আপনারা যে বসে আছেন, এই বসে থাকাটা এই স্কুলের প্রতি যে আন্তরিকতা সেটা প্রমাণ করেছে। তাই আমি বলতে চাই, আমরা এখানে যারা উপস্থিত আছি প্রায়ই কোনো না কোনো স্কুলের পরিচালক কিংবা প্রধান শিক্ষক। আমাদের স্কুলেও পূর্ববর্তী একজন বক্তা বলে গেছেন যে আসলে আমাদের অনেক বড় বড় স্কুল আছে, অনেক ছাত্র সংখ্যা বেশি আছে, কিন্তু এই এত অভিভাবক বসানো আসলে অনেক কঠিন ব্যাপার। তাই আমি এই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক জনাব শওকত আলী খান এবং ম্যানেজিং কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে আপনাদের স্কুলের এই সাফল্য দেখে। আমি আরো বলতে চাই, একটি স্কুল পরিচালনা করতে সর্বপ্রথম যে জিনিসটার প্রয়োজন সেটা হলো একজন দক্ষ মাঝি। মাঝি যদি না থাকে তাহলে নৌকা চলতে পারে না। আপনারা একজন দক্ষ মাঝি পেয়েছেন, শওকত আলী খান পরীক্ষিত একজন মাঝি। তাই আমি বলবো, শওকত আলী খান যেভাবে উনার শ্রম মেধা দিয়ে আপনাদের স্কুলকে দিন দিন এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শওকত আলী খানকে ধন্যবাদ জানাই এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাহসী, নির্ভীক এবং সৎ সভাপতি জনাব মাহমুদ ভাই।
ধন্যবাদ জানাইতাম স্যার, আপনারা যারা অভিভাবক এখানে আসছেন, আমি আইসাই দেখছি আপনারা বসা, এর আরো 1 ঘন্টা আগে হয়তো আপনারা আসছেন, আইসাই দেখছি বসা আপনারা। ধন্যবাদ জানাইতাম স্যার আপনাদের এই এলাকার সচেতন অভিভাবক যারা আছেন তাদেরকে। কারণ একটাই, 24 ঘন্টায় দিন, এর মধ্যে আপনারা চিন্তা করেন মাত্র 4 ঘন্টা সময় আপনার বাচ্চাটুকু আমাদের হাতে দেন, 4 থেকে 5 ঘন্টা এর মধ্যে, এর বেশি না। 10টা, 11টা, 12টা, 1টা, 2টা অথবা 3টা পর্যন্ত ক্লাস হয়। এই 5 ঘন্টা সময় আমাদের হাতে থাকে, আর বাকি কয় ঘন্টা থাকে? 19 ঘন্টা সময়। 19 ঘন্টা সময় যদি হয়, আপনার বাচ্চার ঘুমের জন্য 6 ঘন্টা, বাচ্চার ঘুমের জন্য 6 ঘন্টা রইল, আর কয় ঘন্টা? আপনার 19 ঘন্টাতে 6 ঘন্টা, আরো 13 ঘন্টা সময়। 13 ঘন্টা আপনার হাতে কিন্তু বাচ্চার খেলার জন্য হলো সর্বোচ্চ 2 ঘন্টা। অন্যান্য পারিপার্শ্বিক আপনার হাতে যেটুকু সময়, আমাদের শিক্ষকের হাতে যেটুকু সময় থাকে না। আপনার হাতে কিন্তু 8 ঘন্টা থেকে 10 ঘন্টা আপনার হাতে থাকে, কিন্তু আমাদের শিক্ষকের হাতে মাত্র 4 ঘন্টা সময়।
এই 4 ঘন্টার সময় আমরা দায়িত্ব পালন করি, বাকি 8 থেকে 10 ঘন্টা আপনার দায়িত্ব। এই আমাদের অনেক অভিভাবকরা, অনেক আমাদের মুরব্বীরা বলে গেছেন মায়ের গুরুত্ব, অভিভাবকের গুরুত্ব। এইটাকে নিয়ে আমি বলতে চাই, এই সময়টুকু আপনারা যে বাচ্চাদেরকে সময় দিবেন, সেই জন্যই অভিভাবক মাই সবচেয়ে বড় শিক্ষক, আমরা বড় শিক্ষক নয়, সেই জন্য বলে মাই বড় শিক্ষক। আপনারা 8 ঘন্টার সময় আপনার বাচ্চাদেরকে যদি অবজারভেশন করেন, আপনার বাচ্চাটুকু আরো ভালো হবে।
জনাব মুসাদ্দর আলী খানকে বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
নেপোলিয়ন একটা কথা বলেছিলেন, আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাদেরকে একটা উত্তম জাতি উপহার দিব। কাজে মার ভূমিকা সবচেয়ে বড় এবং মাই সবচেয়ে বড় শিক্ষক। মার আচার আচরণ শিক্ষক ছাত্র ছেলে মেয়ের উপর পড়ে। মা যদি ভালো আচরণ করে অবশ্যই ছেলে মেয়ে আচরণগুলো শিখবে এবং দেখবে। মারা সবচেয়ে বড় শিক্ষক, মাদের কাছ থেকে তারা সব শিখবো।
এবং স্টুডেন্ট কেয়ার কেজি এন্ড হাই স্কুলের সম্মানিত পরিচালক জনাব নাজমুল হাসান।
আসলে এই প্রচণ্ড গরমের মধ্যে এই একটা মাঠের মধ্যে বলতে গেলে স্কুলটা, আমরা বাহির থেকে বুঝতে পারিনি যে ভিতরে এত সুন্দর একটা পরিবেশ কেন বিরাজমান আছে। আমার পর বলে গেছেন আমার তরুণ ভাই যে নিশ্চয়ই এখানে ভালো কিছু আছে বলেই আপনারা এই কষ্ট ত্যাগ করে এখানে আসেন। তো এই অর্থ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আমার শৌকত স্যার খুবই বিচক্ষণ এবং একজন স্মার্ট মানুষ। ওনার চলাফেরা আমরা বুঝতে পারি যে ওনার কার্যক্রম অবশ্যই আরও সুন্দর হবে। তো এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন শুভকামনা করি এবং সামনের দিনে আশা করি আপনারাও এই প্রতিষ্ঠানের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে যায় তিনজন মানুষের সহযোগিতায়, শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক। তো এই তিনজনের প্রচেষ্টা থাকবে কি এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য। তো আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার। তো এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে সদর উপজেলা নির্বাচনে সম্মানিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মাওলানা আব্দুর রহমান সেলিম ভাই।
আমি আমার বাচ্চার কাছ থেকে কি আশা করতে পারি? এই আশা করতে পারি, আমি আমার বাচ্চাকে যা শিক্ষা দিয়েছি। আমি আম গাছ রোপণ করে যদি কমলার আশা করি, কখনো করা যায় না। বাচ্চার কিছু দায় দায়িত্ব আপনাকে ভালো করে নিতে হবে। বাচ্চাকে স্কুলে পড়ান, আমিও তো লেখাপড়া করেছি জেনারেল লাইনে, স্কুলে পড়ান, মাদ্রাসায় পড়ান, কলেজে পড়ান, কোনো অসুবিধা নাই। কিন্তু মৌলিক যে শিক্ষাটা আমাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। যদি কোনো বাচ্চার ভিতরে কোরআন থাকে, কোরআনের আলো থাকে, নমাজের আলো থাকে, নমাজ তার অভ্যাস থাকে, তাহলে কোনো মা বাবার সাথে বেয়াদবি করতে পারে না।
মুরব্বীদের সাথে বেয়াদবি করতে পারে না, নিজের দেশের সাথে গাদ্দারি করতে পারে না।
ভিক্টোরিয়া কেজি এন্ড হাই স্কুলের সম্মানিত পরিচালক জনাব তরুণ কান্তি দাসকে, জনাব তরুণ কান্তি দাস।
আজকে অভিভাবকদের উপস্থিত দেখে মনে হচ্ছে যে আসলে এই স্কুলের মধ্যে হয়তো যারা শিক্ষার্থী আছে তারা হয়তো ভালো কিছু একটা তাদের মধ্যে গুণাবলী আছে এবং শিক্ষকদের মধ্যে একটা গুণাবলী আছে। কারণ এরকম অভিভাবক আমি অনেক স্কুলে গেছি, এরকম অভিভাবক উপস্থিত অন্যান্য স্কুলগুলোর মধ্যে দেখতে পাইনি।
কমিটির সদস্য হাজী জনাব জালালউদ্দিন সাহেব আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
শ্রদ্ধাভরে স্মরণ করছি উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি এই স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য, যিনি জমিন দিয়েছেন মরহুম মকফুর সিরিজ সাহেব, এবং আমাদের এই প্রতিষ্ঠানের অনেক সদস্য দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, 2000 সাল থেকে আজ অবধি প্রতিষ্ঠান চলে আসছে। আপনাদের সকলের সহযোগিতা এবং সুপরামর্শের ভিত্তিতেই এই প্রতিষ্ঠান এই পর্যন্ত এগিয়ে চলে আসছে।
ইসলাম ভাই, আমাদের সম্মানিত সদস্য, 1 মিনিট।
কবি বলছিল যে আমার একটা শিক্ষিত মা দেন, আমি তোমাদেরকে শিক্ষিত সমাজ দেবো। তো আমি এটাও বলতেছি যে আপনারা এই ছাত্রর চাবিকাঠি যেহেতু আপনারা এই ছাত্রগুলার মনিটরিং করেন বা দেখাশোনা করেন, তাহলে অবশ্যই আমাদের স্কুলটা উন্নতি হইব এবং ছাত্রগুলোও উন্নতি হইব। আপনারা সবচেয়ে বাবাই পারে না, মা এইসব কিছু দেখাশোনা করে। বাবা স্কুলে যায়, মাদ্রাসা যায়, কলেজে যায়, চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, কিন্তু মা ওই তাকে বাড়িতে মা আর ছেলে মেয়েদেরকে দেখাশোনা করে। এই জন্যই আপনাদেরকে আকুল আবেদন এবং অনুরোধ, আপনারা আমাদের বাচ্চাগুলোকে ঠিক মতো স্কুলে পাঠাবেন এবং বাচ্চাগুলার মনিটরিং করবেন এবং কী দোষ ত্রুটি হইলে আমাদেরকে জানাবেন। আমাদের কমিটি আছে, অধ্যক্ষ আছেন, তাদেরকে জানাবেন এবং সবসময় আপনাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের সব কমিটির সম্মানিত সদস্য জনাব বুলবুল ভাইকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আপনারা বাচ্চাদের মেধা অনুসারে তাদের ফলাফল আজকে ঘোষণা হইব, আর আপনার প্রতিষ্ঠানের বার্ষিক মিলাদ মাহফিলের দোয়া খাইর হইব। তো আপনারা আপনাদের বাচ্চার গার্জেন হিসেবে তাদের মেধার উপরে আপনারা তাদের ফল প্রকাশের যে পুরস্কারটা পাইবেন সেটাই হলো আসলে অনেক বড় জিনিস। পুরস্কার যদিও ছোট হয়, কিন্তু পুরস্কার পুরস্কারই। কোটি টাকাও পুরস্কার, 5 টাকার জিনিসও একটা পুরস্কার হয়। আসলে আপনারাও সচেতন মা বাবা হিসাবে আজকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনারা গর্বিত হইবেন আপনার বাচ্চা কাচ্চার মেধার উপরে।